হাই মালয়েশিয়ান প্রবাসী বন্ধুরা, আমার এই ভিডিওটা থাকছে পুরো অবৈধ প্রবাসীদের একটা ভালো খবর নিয়ে।
Only for hot gal in the place.
যারা যারা মালয়েশিয়াতে অবৈধ আছেন, আমার একটা কথা অবশ্যই খেয়াল করবেন এবং মাথার ভিতরে ঢুকিয়ে নেবেন। আপনারা যারা অনেকেই আছেন তাদের আত্মীয় স্বজন নাই, বন্ধু বান্ধব নাই, আপনাদের হঠাৎ করে মনে করেন যে এই পুলিশে ধরেছে বা ইমিগ্রেশনে ধরেছে, এখন আপনারা কি করবেন, কি করণীয়? তা আমি বলবো, সর্বপ্রথম আপনার যে বন্ধুটা আপনার কাছের এবং যেই নম্বরটা আপনি সবসময় মানে আপনার বন্ধুবান্ধবের কল দিলেই পাবেন, আপনার বিশ্বস্ত একটা মানুষের নম্বর আপনি হয় মুখস্থ রাখবেন সবসময়, আর নয় যে কোনো একটা নম্বর আপনার কাছে সবসময় কাছে রাখবেন। ভালো হয় এটা আপনার মুখস্থ থাকা, ঠিক আছে। অনেক সময় অনেক প্রবাসীরা জেল শেষ, জেলের ভিতরে থাকে, কিন্তু কারোর সাথে যোগাযোগ করবে সে লাইন থাকে না। এই কারণেও অনেক সময় অনেক প্রবাসীরা যার দুই মাসের জেল তারা আট মাস, দশ মাস, এক বছর, দুই বছর অনেক দিন জেলে থাকতে হয়। তা আপনারা অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন যে যে কোনো একজন কাজে লাগে এমন বন্ধুবান্ধবের নম্বর, একটা নম্বর অবশ্যই আপনারা মুখস্থ রাখবেন, ঠিক আছে। তো এই কথাটা অবশ্যই আপনার মনে রাখতে হবে। আপনি যে কোনো একটা নম্বর আপনার অবশ্যই মনে রাখা লাগবে, ঠিক আছে। তাইলে আপনি জেলের ভিতরে থেকেও যে কোনো পুলিশের কাছে বা কোনো কনস্টেবলের কাছে আপনি দুই পাঁচ টাকা ঘুষ দিয়ে হোক বা যেভাবে হোক আপনি দিয়ে ওই নম্বরে আপনি যোগাযোগ করতে পারবেন। আর যদি আপনার কোনো নম্বরও না থাকে, ফোনেও যদি কোনো নম্বর না থাকে, তা আপনি সে সময় দুই মাসের এক মাসের জেল আপনার হয়তো দুই এক বছর খাটতে হতে পারে। তা আমার এই কথাটা সবসময় অবশ্যই মনে রাখবেন, মাথায় রাখবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।